কক্সবাজার ডিসি গোল্ড কাপে ভাঙচুর, লুটপাট, দুটি মামলা। কক্সবাজারে ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে স্টেডিয়ামে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ও টিকিট কেলেঙ্কারির ঘটনায় কক্সবাজার সদর মডেল থানায় দুটি পৃথক মামলা দায়ের হয়েছে। জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন জানান, তিনি নিজেই একটি মামলার বাদী। মামলায় টিকিট ইজারাদার ইব্রাহিম বাবু ও সাফায়েত হোসেন মুন্নার নাম উল্লেখ করে পাঁচশো থেকে সাতশো জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। অপর মামলাটি করেছে পুলিশ, যেখানে পুলিশের ওপর হামলা ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে আরও তিনশো জনকে অজ্ঞাত আসামি দেখানো হয়েছে। ঘটনার পর জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন ও পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহিন স্টেডিয়াম পরিদর্শন করেন। জেলা প্রশাসক জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে গণপূর্ত বিভাগকে তিনি বলেন, তারুণ্যের উৎসবে এই ধরনের সহিংসতা খুবই দুঃখজনক।
তারা গ্যালারিতে স্থান না পেয়ে যে সমস্ত দর্শক গ্যালারিতে প্রবেশ করতে পারছিল তাদের ধাক্কা ধাক্কিতে গেট ভেঙে গিয়েছেন, যার কারণে গেট ভেঙে তারা মাঠে প্রবেশ করেছে। আমরা আমরা দেখতে পাচ্ছি একজন দুজন নিচে পড়ে গেছে, তাদের পায়ের নিচে পায়ের নিচে আমরা একজন দুজনকে দেখতে পাচ্ছি।
এখানে উত্তেজিত দর্শকরা আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভাঙচুর করতেছে স্টেডিয়ামে। এখানে অলরেডি অনেকগুলা গ্লাসে ভাঙচুর করছে দেখা যাচ্ছে, এবং এক এক ধরনের এখানে দাওয়া পাল্টা দেওয়ার মতো একটি দৃশ্য দেখা যাচ্ছে।
পুলিশ সুপার জানান, লক্ষাধিক দর্শকের সমাগমে আইন শৃঙ্খলা রক্ষা কঠিন হয়ে পড়েছিল। এতে তিন পুলিশ সদস্য আহত হন। ঘটনার তদন্তে দুটি পৃথক তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যাদের সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। উল্লেখ্য, গত বারো সেপ্টেম্বর টুর্নামেন্টের ফাইনাল খেলা চলাকালে উচ্ছৃঙ্খল দর্শকদের তাণ্ডবে খেলা পণ্ড হয়ে যায়। এ সময় গ্যালারি ও ক্রীড়া অফিসে ভাঙচুর হয়। আহত হন সাংবাদিক, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্তত পঞ্চাশ জন। কক্সবাজার থেকে খোরশেদ হেলালি, Gonomanusher Awaj.